পিটিআইকে ডক্টর ইউনূস বাংলাদেশ হাসিনাকে ফেরত আনবে। জানাবো শেখ হাসিনাকে ভারত না পারছে গিলতে, না পারছে উগরাতে। এদিকে পদত্যাগের ঘোষণা আউয়াল কমিশনের। এবং সর্বশেষ জানাবো মোদির সঙ্গে ফোনালাপে বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বাইডেন, বলল হোয়াইট হাউস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিটিআইকে ডক্টর ইউনূস বাংলাদেশ হাসিনাকে ফেরত আনবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পশ্চিমা কয়েকটি দেশ তাকে আশ্রয় দিতে রাজি হয়নি, এই কারণে তিনি সেখানে অবস্থান করছেন। এর মধ্যে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতকে এক হাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ ফেরত চাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভারত রাখতে চায় তাহলে চুপ থাকতে হবে। আজ বৃহস্পতিবার ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা জানান তিনি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন ইকোনমিক্স টাইমস। ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ তাকে বিচারের আওতায় আনতে আমরা তাকে ফেরত চাই। মাঝে মাঝে তিনি কথা বলেছেন, এটাই সমস্যা সৃষ্টি করেছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা তাকে ভুলে যেতাম, মানুষ তাকে ভুলে যেত, তিনি তার নিজের জগতে থাকতেন। কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, এটা কেউই পছন্দ করছে না। প্রধান উপদেষ্টা আরো বলেন, সবাই এটা বুঝতে পারছে, আমরা দেশ আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন, গণঅভ্যুত্থান ও জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। ডক্টর ইউনূস বলেন, হাসিনা ব্যতীত বাংলাদেশের সবাই ইসলামবাদী, ভারতকে এই ধারণা থেকে বের হতে হবে। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কারণ এটাই জনগণের চাওয়া। তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। উল্লেখ্য, ভারতে হাসিনার অবস্থান অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। শেখ হাসিনাকে ভারত না পারছে গিলতে, না পারছে উগরাতে। ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন ও তার দেশ ছাড়ার ঠিক দিন পনেরো আগের কথা। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। ওই সম্পাদকীয়তে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতির উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। বিগত দেড় দশক ধরে ভারতের বাংলাদেশ নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমার্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লির একটি মূল ধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিয়ন্ড হাসিনা ভাববার পরামর্শ দিয়েছেন। সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল। এই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক দু সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন ঠিক সেটাই করতে হয়েছে। যা বলা ভালো, হাসিনা পরবর্তী বাংলাদেশ ভারত কি কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকার ক্ষমতায় থাকবে না এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে তা ভাবতেই পারেনি। টাইমস অফ ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরো কিছুটা অংশ উদ্ধৃত করা যাক। আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলোতে টিকতেই বা টিক দিতেই ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকারী বিরোধী পক্ষ, সুষ্ঠু অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হলে তার জায়গায় একটি পাকিস্তানি সমর্থিত সরকার আসুক, ভারত আর যাই হোক, এটা কোনো মতেই চাইবে না। ফলে তাদের এখনই দিশা পাল্টাতে হবে। নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই বাংলাদেশের সমাজের প্রতিটি শ্রেণীর কাছেই তাদের রিচ আউট করতে হবে। ভারতের ক্ষমতার অলিনন্দে বা অলিন্দে শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন, তখন এই সতর্ক বার্তা অনেকটা প্রফেসি বা ভবিষ্যৎবাণীর মতো শোনালেও ওই সম্পাদকীয় প্রায় প্রতিটি কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ফলে ভারতকে এখন তড়িঘড়ি সে দেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লির বোঝার চেষ্টা করেছে সেই সরকার কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে তারা আদৌ চেনেন কিনা। পাশাপাশি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার, এটাও বোঝা যাচ্ছে দিব্যি। সেই বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে সেটা কিভাবে ভাবতে হচ্ছে তা নিয়েও বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর সেই দেশে জামাত বা হেফাজতে ইসলামের মতো ইসলামী শক্তিগুলো দাপট ও রমরমাও ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। তাছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত বেসরকারি সংস্থা বাংলাদেশ বিভিন্ন খাতে শত শত কোটি টাকা লগ্নি করেছে। এই সংকটের মুহূর্তে সে বিনিয়োগ কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব সেটাও ভারতের আরেকটা বড় দুশ্চিন্তা। এই ধরনের বহু প্রকল্পের কাজ এখন থমকে আছে এবং সর্বোপরি গোদের উপর বিস্ফোরার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আজ এক মাস হলো ভারতের মাটিতে অবস্থান করছেন। কর্মকর্তারাই এখন একান্তে স্বীকার করেছেন নানা কারণে ভারত তাকে না পারছে গিলতে, না পারছে উগরাতে। সব মিলিয়ে বাংলাদেশের ঠিক এক মাস আগের নাটকীয় ঘটনা প্রবাহ কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। দিল্লি এই মুহূর্তে ঠিক কিভাবে সেগুলো সামলানোর চেষ্টা করছে এই প্রতিবেদন দেখার চেষ্টা করা হয়েছে সেটাই। অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরিচয়। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা কতটা তা নিয়ে প্রশ্ন বা সে দেশের ভেতরেও হয়তো প্রশ্ন উঠেছে। তবে ভারত কিন্তু এই সরকারকে স্বীকৃতি দিতে কয়েক মিনিটের বেশি সময় নেয়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস গত আট আগস্ট শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে নতুন দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানান। দুই দেশের মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে একযোগে কাজ করার ভারত যে অঙ্গীকারাবদ্ধ থাকবে, ওই পোস্টে সে কথাও জানান মোদী। এর কিছুদিন পরে ভারত যে গ্লোবাল সাউথের শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল, তাতেও বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ ইউনূস যোগ দেন এবং সবাই ভার্চুয়ালি ভাষণ দেন। পরে দুজনের মধ্যে টেলিফোনে কথাবার্তা হয়েছে। ফলে ভারতের চোখে বাংলাদেশের নতুন সরকার প্রধান যে তিনি, এ নিয়ে কখনোই দ্বিধা দ্বন্দ্বের অবকাশ ছিল না। শুধু এই নতুন সরকারকে স্বীকৃতি দেওয়া নয়, শেখ হাসিনা যে বাংলাদেশের জন্য অতীত সেটাও গত এক মাসে ভারত বারে বারেই বুঝিয়ে দিয়েছে। গত ছয়ই আগস্ট পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানান, আপাত দৃষ্টিতে শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বে ইস্তফা দিয়ে ভারতে এসেছেন। মন্ত্রণালয়ের মুখপাত্র একাধিকবার শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন। সুতরাং ঢাকা থেকে শেখ হাসিনার বিদায় পর্ব যতই বিতর্কিত রহস্য ঘেরা হোক, ভারত কিন্তু সে দেশের নতুন বাস্তবতাকে মেনে নিয়ে নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়ার কাজে হাত দিয়েছে। গত সপ্তাহে দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই দুই দেশের সম্পর্ক নানা উঠাপড়ার মধ্য দিয়ে গেছে। কিন্তু ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায়, দিল্লি তাদের সঙ্গে সম্পর্ক রেখে চলবে, এটাই স্বাভাবিক। সেই সঙ্গে তিনি বলেন, আমাদের এটাও মেনে নিতে হবে যে রাজনৈতিক পরিবর্তন হবে এবং এই ধরনের পরিবর্তন কখনো কখনো ডিসরাপ্টেড হবে। সেরকম ক্ষেত্রে আমাদের স্পষ্টত দেখতে হবে যে কোথায় আমাদের পারস্পরিক স্বার্থের মিল হচ্ছে, ফল বাংলাদেশের ফলে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গেও ভারতের স্বার্থ কোথায় কোথায় মিলতে পারে। দিল্লি এখন সেই ক্ষেত্রগুলো চিহ্নিত করার উপরেই জোর দিচ্ছে। আর তারও আগে চলছে নতুন সরকারকে ভালো করে চেনা জানার পালা। সাউথ ব্লকের একজন শীর্ষ কর্মকর্তা বিবিসিকে বলেছিলেন, আসলে সত্যি কথা বলতে কি এই নতুন সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকদের অনেকেই আমরা ভালো করে চিনি না। কিভাবে তারা সরকারে এলেন, কে তাদের নাম কি তাদের নাম সুপারিশ করলো সেটাও বা কে তাদের নাম সুপারিশ করলো সেটাও খুব ভালো জানি না। এমনকি মোহাম্মদ ইউনূসকেও যে পুরোটা জানি বা বুঝি সেটাও দাবি করতে পারি না। কাজে বলতে পারেন, শুরুর এই দিনগুলোতে আমরা তাদের ভালো করে চেনার ও বোঝার উপরেই জোর দিচ্ছে। দিন কয়েক আগে ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় বার্মা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সেই সাক্ষাৎকেও পরিচিতিমূলক বলেই বর্ণনা করেছিলেন। ফলে বোঝাই যাচ্ছে গত এক মাস ছিল দুপক্ষের আলাপ পরিচয়ের পর্ব, যা এখনো বেশ কিছুদিন চলবে ধরেই নেওয়া যায়। বিএনপির সঙ্গে যোগাযোগ গত প্রায় গত প্রায় দেড় দশক ধরে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে একটা প্রধান অভিযোগ ছিল, তারা শুধু শাসক দল আওয়ামী লীগের সঙ্গেই সম্পর্ক রেখে চলেছে এবং আওয়ামী প্রিজম দিয়ে বাংলাদেশের সবকিছুকে দেখার চেষ্টা করেছে। মজার বিষয় হলো, দিল্লিও কিন্তু এই অভিযোগ কখনো পুরোপুরি অস্বীকার করেনি, বরং তারা আত্মকক্ষ বা আত্মপক্ষ সমর্থনে বলার চেষ্টা করেছে যেসব দল চিরকাল ভারত বিরোধী তার রাজনীতি করে এসেছে কিংবা যাদের ট্র্যাক রেকর্ড বলে তারা ক্ষমতায় থাকাকালীন ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে, তাদের সঙ্গে কিভাবে সম্পর্ক গড়া সম্ভব। তাছাড়া বাংলাদেশের জাতীয়তাবাদী পার্টি বা বিএনপি সম্পর্কে ভারতের আর একটা বক্তব্য ছিল, যতদিন না তারা সুস্পষ্টভাবে জামাতে ইসলামের সঙ্গ ত্যাগ করেছে ততদিন তাদের সঙ্গেও ভারতের কোনো সম্পর্ক থাকতে পারে না। আসলে জামাতের রাজনৈতিক বা ধর্মীয় মতাদর্শ ভারতের কাছে এতটাই অস্পৃশ্য যে জামাতের কোনো রাজনৈতিক সঙ্গী ও শরিককেও বিশ্বাস করা ভারতের পক্ষে সম্ভব নয়। মোটামুটি এই যুক্তিটাই দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক সার্কিটে ও একাডেমিয়াতে এতদিন ধরে দেওয়া হতো। তবে ঢাকায় গত এক মাসের ঘটনাক্রম ভারতের জন্য বাংলাদেশের নতুন রাজনৈতিক সমীকরণ গড়ে তোলার পথ প্রশান্ত করেছে বলেও অনেক পর্যবেক্ষকই মনে করেছেন। বিশেষ করে বিএনপি ও জামাতের মধ্যে যেভাবে সম্প্রতি নানা ইস্যুতে দূরত্ব তৈরি হচ্ছে, সেটাকেও ভারতের নীতি নির্ধারকরা ইতিবাচক লক্ষণ হিসেবে দেখেছেন। জামাত মুক্ত বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক গড়ার কাজ অনেক সহজ হতে পারে বলেও তাদের অভিমত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।